রাজ্যের তেরোটি পৌরসভার নিয়োগ সংক্রান্ত মামলায় চার্জশিট পেশ সিবিআই এর। তৃণমূলের দখলে থাকা রাজ্যের তেরোটি পৌরসভার নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এমনই বিস্ফোরক দাবি চার্জশিটের মাধ্যমে আদালতে পেশ করল সিবিআই। অয়নশীলের সংস্থার মাধ্যমে নিয়োগ হয়েছে সংশ্লিষ্ট পৌরসভায়, অভিযোগ সিবিআই। দক্ষিণ দমদম পুরসভার সিবিআইয়ের নজরে তিনশো উনত্রিশ জনের নিয়োগ, কামারহাটিতে তিনশো তিন জন, বরাহনগরে দুশো ছিয়াত্তর জন, টিটাগড়ে দুশো একুশ জনের নিয়োগ সিবিআইয়ের রাডারে। কাজার কাঁচরাপাড়া, বাদুড়িয়া, হালিশহর, নিউ ব্যারাকপুর, দমদম পুরসভায় ভুরি ভুরি বেআইনি চাকরির অভিযোগ। কৃষ্ণনগর, রানাঘাট, নবদ্বীপ, বীরনগর বেআইনিভাবে নিয়োগের অভিযোগের তদন্তে সিবিআই। কামারহাটি পৌরসভার সমস্ত নিয়ম মেনেই নিয়োগ প্রক্রিয়া হয়েছে, কোন রকম দুর্নীতি হয়নি এখানে, দাবি কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহার।
প্রথম কথা হচ্ছে, এটা তো একদিন আজকেই চলছে না, এটা অনেকদিন ধরে চলছে। তো সেই কারণে এই ইনভেস্টিগেশন করার ক্ষেত্রে যে এজেন্সিরা আসছেন, তারা আসছেন, তাদেরকে আমরা সম্পূর্ণ সহযোগিতা করছি, আগেও করেছি। তো সেই কারণে আমরা বলতে পারি যে আমরা কোনো দুর্নীতি করিনি, আমরা কোনো বেআইনি কাজ করিনি। আমাদের এখানে যেভাবে নিয়োগ হয়েছে সেটা সরকারের নিয়ম মেনে সে মতো আমরা করেছি। তো তারপর যদি তারপরে যদি আমাকে কোনো ডাকে বা আমাদের কাউকে ডাকে, আমরা নিশ্চয়ই যাব। কিন্তু আমরা আমাদের কাছে পরিষ্কার, আমরা কোনো দুর্নীতি করিনি।
একটা অভিযোগ হচ্ছে যে রাতারাতি বিজ্ঞপ্তি, তারপরে সে স্বল্প সময়ের মধ্যে সেই বিজ্ঞপ্তি বাইরে প্রকাশিত হওয়ার আগেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে।
না, আমার এখানে হয়নি, কামারহাটি পৌরসভা হয়নি, এটা আমি নিজেই বলছি। কোথায় হয়েছে সে আমি জানি না, কিন্তু আমাদের এখানে এই ধরনের কাজ হয়নি। আর সমস্তটাই নিয়ম মেনে বিজ্ঞপ্তি হয়েছে, ইন্টারভিউ হয়েছে, ইত্যাদি ইত্যাদি যা হয় সেটা সরকারি নিয়ম অনুযায়ী, সরকারি ডাইরেকশন, ডিপার্টমেন্টের ডাইরেকশন অনুযায়ী হয়েছে। আমাদের এখানে সেটা
তাহলে তদন্তে যে সিবিআই যদি ডেকে পাঠায় সেক্ষেত্রে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত?
হান্ড্রেড পার্সেন্ট এর আগে তো করেছি। আমাদের অফিসাররা ডেকেছেন, গেছেন, আমাদের কাছে পেপার্স চেয়েছেন, সেই পেপার্স নিয়ে যাওয়া আছে। তো সেটা নিশ্চয়ই তাদেরকে তো সহযোগিতা করতেই হবে। সহযোগিতা আমাদের, তাদের যদি কিছু জানার থেকে আমি যদি যেটা জানি সেটা বলবো। তো সেই কারণে আগেও আমাদের সহযোগিতা করছি, এখনও তাই করবো।
কতজনকে, মানে কোনো কি চিঠি পাঠিয়েছে, নোটিশ পাঠিয়েছে?
জানি না, না আমার তো এখনো পাইনি নোটিশ, পেলে পরে যাব।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo Estar aos meus pés. Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.